Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সেটাই আমি আজকে ট্যারোট রিডিংয়ের মাধ্যমে দেখবো। আজকে কিন্তু কোনো গ্রুপ থাকছে না, গ্রুপ দেবো না আজকে। কারেন্ট ফিলিংস আর কি তোমরা আর কি দেখবে, ঠিক আছে? ইনিশিয়াল, আজকে ইনিশিয়াল থাকবে শুধু, ঠিক আছে? রিডিংয়ের মানে রিডিংয়ের শেষের পর ইনিশিয়াল আমি বলে দেবো তোমাদেরকে, মানে এটা সকলের জন্য, কোনো গ্রুপ নেই আজকে রিডিংয়ে। খুব ডিস্টার্ব করছে, ভিডিও বারবার কেটে যাচ্ছে কেন জানি না। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গঙ্গণপতে নমঃ। হ্যাঁ, দেখবো তোমার পার্টনার কারেন্ট ফিলিংস কি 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 সে তোমাকে নিয়ে কি ফিল করছে। অল সাইন, সবার জন্য, সব রাশি লগ্নের লোকেরা দেখতে পাবে। আচ্ছা আচ্ছা, তোমার পার্টনারের তোমার পার্টনার কারেন্ট ফিলিংস, তোমার পার্টনার কি রাশি আমি বলছি। এখানে তুলা প্রবল পরিমাণে স্ট্রং, তুলা, মেষ, সিংহ, ধনু, তুলা, তুলা তো বললাম, তুলা তো খুব স্ট্রং, মিথুন, কর্কট, কর্কট, আচ্ছা কর্কট, হুম, আর হচ্ছে কুম্ভ, খুব স্ট্রং তোমার পার্টনারের। এটা অল সাইনের জন্য কিন্তু, মানে তোমার পার্টনার এই রাশিগুলো না হলেও কিন্তু রিডিংটা তোমাদের, মানে তোমরা মানে ভিডিওর মধ্যে এসেছো, রিডিংটা কিন্তু তোমাদের। হুম, আচ্ছা, আর দিয়ে নাম, এস দিয়ে নাম, জি দিয়ে নাম, এ দিয়ে নাম, কে দিয়ে নাম, পি, পি, আচ্ছা পি দিয়ে নাম, এম দিয়ে নাম, টি দিয়ে নাম, ডি দিয়ে নাম, তোমার বা তোমার পার্টনার হতে পারে, ঠিক আছে? যার জন্য দেখছো তার কারেন্ট ফিলিংস, তার কারেন্ট ফিলিংস, তোমার পার্টনার যদি কোনো নারী হয়ে থাকে, সে চায় যে তুমি তার প্রশংসা করো। হ্যাঁ, সে কত সুন্দর, তার রূপের প্রশংসা করো, তার শরীরের প্রশংসা করো, তার প্রশংসা করো, তাকে স্পেশাল ফিল করো। হুম, সিক্স অফ ওয়ান্ডস, সে তোমার জেনুইন ফিলিংস জানতে চায়। তোমার পার্টনার নারী হোক পুরুষ হোক, যেটা আমি দেখতে পাচ্ছি, সে তার সে তোমার জেনুইন ফিলিংস জানতে চায়, মানে এক্স্যাক্ট তুমি কি ভাবছো তাকে নিয়ে, তুমি কি ফিল করো, সে তোমার ফিলিংস জানার জন্য উৎসুক, তুমি কি ভাবছো তাকে নিয়ে। হুম, এবং সে ডেফিনেটলি, সে যদি মেয়ে হয়ে থাকে, সে কিন্তু মানে সে চাইছে যে তুমি তাকে স্পেশাল ফিল করো।
আর ছেলে হলে তোমার তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে তোমার পার্টনার, বিশেষ করে তোমার ব্যাক সাইডটা তার খুব পছন্দ, ব্যাক তোমার বাম ব্যাক সাইডটা এবং বাম তোমার খুব আর কি সে আর কি খুব পছন্দ করে। তোমার কার্লি হেয়ার সেটা খুব পছন্দ করে, তোমার টিকালো নাক সেটা খুব পছন্দ করে তোমার পার্টনার। যদি মেয়ে হয়ে থাকে তোমার চোখ টানা টানা চোখ সেটা খুব পছন্দ করে তোমার পার্টনার। আচ্ছা, তোমার পার্টনার এস অফ ওয়ান্ডস, প্রবল পরিমাণে আকর্ষণ, প্রবল পরিমাণে, এবং নিউ বিগিনিং, কথা না থাকলে নিউ স্টার্ট, নিউ বিগিনিং সে ডেফিনেটলি চায়, আমি দেখতে পাচ্ছি। এবং সে এখানে এসেছে মানে একটা প্রেগনেন্ট মহিলা, তার হাজব্যান্ড তার খুব কেয়ার করছে। সে চায় যে তোমার সাথে যদি বিয়ে হয়, সে কিন্তু যদি তোমার পার্টনার পার্টনার হবে যে বিয়ের পর মানে সে তোমার প্রবল পরিমাণে কেয়ার করবে, যত্ন করবে, সে আর কি বেবি হওয়া পর্যন্ত ভেবে নিয়েছে। হ্যাঁ, মানে লং টার্ম সে চলতে চায়, মানে অনেক দূর অবধি সে কিন্তু ভাবনা চিন্তা করেছে এবং সে তোমার অনেক যত্ন করবে, এইসব ভাবনা চিন্তা করে এবং প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করে। আকর্ষণ অনুভব করে বলেই না এই ধরনের ধরনের ভাবনা চিন্তাগুলো করে। এবং নারী হলে সে আর কি তোমার পার্টনার ভাবে যে তুমি খুব যোগ্য হাজব্যান্ড হয়ে, মানে হাজব্যান্ড কেয়ারিং, কেয়ারিং হাজব্যান্ড, মানে তোমাকে কেয়ারিং হাজব্যান্ড হিসাবে সে আর কি দেখে পার্টনার, কিন্তু তোমাকে কেয়ারিং হাজব্যান্ড হিসেবে দেখে। তুমি তার মনে হয় তুমি খুব ভালো দায়িত্ববান স্বামী এবং বাবা দুটো হতে পারো, তার ভাবনা চিন্তা তোমার পার্টনার এই মুহূর্তে, এবং প্রবল পরিমাণে সেও আকর্ষণ অনুভব করে। আচ্ছা, এখানে অনেক তোমার পার্টনার ডিভোর্সই হতে পারে অনেকের, বা তার হয়তো কোনো কোর্ট কেস চলছে, কেউ হয়তো সেপারেট আছে, মানে যারা গ্রুপটা বেসেছে, বা তোমার পার্টনার হতে পারে, তোমরাও হতে পারো। আমি এখানে দেখতে পাচ্ছি লিব্রা খুব স্ট্রং, সে জাস্টিস পছন্দ করে, তোমার পার্টনার জাস্টিস পছন্দ করে এবং সে এই সম্পর্কে জাস্টিস চায়। মানে সে চায় যে তুমি, আমি জানি না এখানে হয়তো তোমরা বা তোমার পার্টনার এখানে কেউ মনের কথাটা খুলে বলছো না, তোমাদের মধ্যে একটা জাস্টিসের এখানে প্রবলেম এসেছে, মাঝখানে জাস্টিস এসেছে। এখানে এখানে কি হচ্ছে, মানে কেউ জেনুইন কথাবার্তা বলছো না এই মুহূর্তে, মানে সে তার ফিলিংস গোপন করছে, তুমি তোমার ফিলিংস গোপন করছো। সে চায় একদম তুমি স্পষ্ট কথা বলো, সে স্পষ্ট শুনতে চায়, সত্য শুনতে চায়, যে এক্স্যাক্ট তুমি কি ফিল করো তাকে নিয়ে, সে সেটা শুনতে আর কি ব্যস্ত, শুনতে চায় সে। তুমি তাকে সত্যি বলো, তুমি কি ফিল করছো, তোমার জেনুইন জেনুইন ফিলিংসটা তাকে বলো। তার যদি মনে হয় ঠিক, তার যদি মানে ঠিক বলে মনে হয় বা জেনুইন বলে মনে হয়, সে এগোতে চাইবে। আচ্ছা, তোমার পার্টনার যদি নারী হয়ে থাকে তার মধ্যে এঞ্জেলিক নেচার আছে এবং সে কিন্তু খুব স্ট্রেট কাট কথা বলে। হুম, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে সর্বদাই ব্যালেন্স করে চলে এবং খুব ব্যালেন্সিং এক নারী। সে নিজের জায়গা পজিশনে খুব ভালো বোঝে এবং সে খুব ভালো আর কি, সে আর কি সেগুলোকে মেনটেন করে। খুব সুন্দর এক মহিলা। হুম, খুব ন্যায়প্রিয় এক নারী সে আর কি দেখে। আচ্ছা, তোমার পার্টনার চায় যে তুমি তাকে কোনো ফুল উপহার দাও, তুমি তার সাথে হঠাৎ করে দেখা করতে আসো, সে মিট করতে চায় তোমার সাথে, তোমার পার্টনার মিট করতে চায় তোমার সাথে, নারী পুরুষ উভয় নির্বিশেষেই আমি দেখতে পাচ্ছি। একটা দেখা করতে চায়, সে চায় যে দেখা করে একদম পাশাপাশি কাছাকাছি বসে কোনো গার্ডেন এরিয়া বা আচ্ছা এমন কোনো জায়গা যেখানে প্রকৃতির মাঝখানে গাছপালা থাকে, এখানে ছাগল মাগল চড়ছে দেখা যাচ্ছে একটা মাঠের মধ্যে, কাঠ দেখানো যাবে না, খুব অন্যরকম কাঠ, সেক্সুয়াল ম্যাজিক তো। দুটো ছাগল চড়ছে মাঠ, একটা বাস, এর মধ্যে মানে সাজির মধ্যে ফুল আছে, একটা জলের পাত্র আছে, একটা পায়রা আছে, একটা খরগোশ আছে। এটা আকর্ষণকে বেশ, মানে খরগোশদের মধ্যে কি মানে আকর্ষণের এটা বেশি, ওদের প্রজননটা বেশি, তো ভালোবাসাটা বেশি এবং সুখী তো, এবং প্রজননটা বেশি, এখানে সেরকম একটা ভালোবাসা এবং শান্তি, সাদা পায়রা শান্তি সুখের প্রতীক, সমৃদ্ধির প্রতীক, এখানে অনেক রকম সিম্বল আছে। সেই চায় এমন কোনো জায়গা যেখানে প্রকৃতির মাঝখানে মানে প্রকৃতি থাকবে, সেরকম কোনো জায়গা দুজনে থাকবে, তোমরা তুমি এবং সে বসে আলোচনা করবে এবং সে তোমার সাথে দেখা করতে চায়। বা এমন কোনো জায়গা যেখানে পশু মশু থাকবে, এখানে মুরগি আছে, একটা সেই খামার ঘরের মতো, ঠিক আছে, এমন কোনো জায়গা সেখানে যে সেখানে আর কি সে তোমার সাথে দেখা করতে চায়। এবং তোমার পার্টনার কিছুটা কনফিউজ, তার তার কখনো কখনো মনে হয়, তার মনে হয় দেখো বলে না অন্তরে ভগবান আছে, আমরা কিন্তু অনেক কিছু বুঝছি, সামনের জন পছন্দ করলে কিন্তু অটোমেটিক বোঝা যায়। তোমার পার্টনার কখনো কখনো ফিল করে যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু আবার কখনো কখনো মনে হয় যে না তুমি ভালোবাসো না। সে কিছুটা কনফিউজ, দুরকম মাইন্ডসেট, মানে দুরকম ভাবনা চিন্তার মধ্যে আসে। কখনো মনে হয় তুমি ভালোবাসো, কখনো মনে হয় যে না তুমি তাকে ভালোবাসো না, তুমি তাকে চিট করবে, তুমি তাকে ধোকা দেবে এবং তুমি তাকে ছেড়ে চলে যাবে। কনফিউজ। কেন কনফিউজ? কারণ এখানে কেউ ক্লিয়ারভাবে কাউকে কোনো কথা বলছো না, সেই কারণে কনফিউজ আমি এখানে দেখতে পাচ্ছি। হুম, এখানে যেটা দরকার মনে যেটা চলছে সেটা বলো, মনে এক মুখে এক করো না। এই সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে মনে যা মুখে তা, সেটা করো। হুম, হ্যাঁ, তোমার পার্টনার এখানে প্রবল পরিমাণে আকর্ষণের একটা বিষয় দেখি, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে, হুম, ভালোবাসা মিস করছে এবং আকর্ষণের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার প্রতি সে কিন্তু প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে। আরও কিছু কার্ড আমি দেখবো আরও ডিপলি মেসেজের জন্য। জাম্পিং কার্ড নেবো, এটা প্লিজ পড়ে যাও।
জাম্পিং মারবো বললাম, হুম চলো পড়ে গেছে। এই যে বললাম এখানে একটা জিনিস কি, কেউ কারোর কাছে ছোট হবে না, the magician মানে আচ্ছা তোমার পার্টনারের মনে হচ্ছে যে তুমি হয়তো তার সাথে কোনো গেম খেলছো, বা হয়তো তোমরা হয়তো করেছো এরকম কিছু একটা তার সাথে, নাহলে এরকম মনে হবে কেন? হয়তো সে হয়তো কোনো কথা বলতে তুমি হয়তো সিরিয়াসভাবে নিতে না, বা কিছু তো এমন করেছো তার একটা অবিশ্বাস জন্মিয়েছে, কেন সেটা প্লিজ আমাকে জানিও কমেন্টে। হ্যাঁ, এখানে কিছুটা অবিশ্বাস, কিছুটা ম্যাজিশিয়ান ম্যানিপুলেটেড একটা বিষয়, মানে কেউ কারো কাছে ছোটো হবো না, যে দুজনেই দুজনেই ঝুঁকবো না, যে বললাম দুজনের নিজের দুজনের ফিলিংসকে হাইড করার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। তোমার পার্টনারের কিন্তু এ খুব স্ট্রং, ব্রেন খুব স্ট্রং, খুব শার্প মাইন্ড, বিশেষ করে যারা পুরুষ। তোমরা যদি তোমরা তোমরা যদি মেয়ে হয়ে থাকো, তোমার পার্টনার যদি পুরুষ হয়, প্রবল পরিমাণে তার খুব ভালো তীক্ষ্ণ বুদ্ধি। আচ্ছা তোমাকে দেখে তার আশা, তোমার পার্টনার যদি মেয়ে হয়ে থাকে, নারী হয়ে থাকে, সে দেখে তোমাকে তোমার প্রবল পরিমাণে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, এবং তুমি যেটা বলো তোমার কাছে তোমার কথার গুরুত্ব তোমার কাছে অনেক বেশি, তুমি যেটা বলবে সেটাই সঠিক, তা মানে তারটা কোনো গুরুত্ব নেই, বা তুমি অন্যেরটা শোনো না, তোমার যেটা ঠিক মনে হয় সেটাই করো। এবং তুমি খুব পাওয়ারফুল, তোমার তোমার অরা খুব স্ট্রং, তোমার ব্যক্তিত্ব খুব স্ট্রং, সুন্দর একটা আকর্ষণীয় অরা আছে তোমার, যেটা অন্যরা অন্যরা আকর্ষণ অনুভব করে, এবং খুব স্ট্রং এবং খুব শার্প মাইন্ড তোমার, সে আর কি ভাবে। এবং তুমি ম্যাজিশিয়ান তো একটা জাদুঘর, জাদুঘর। আচ্ছা তোমাদের তো এমন কোনো কোয়ালিটি বা ক্ষমতা আছে হয়তো যে কোনো যে ফিল্ডে থাকো সেখানে হয়তো উচ্চতর, মানে ধরো খুব ভালো গুছিয়ে কথা বলতে পারো, বা এমন কিছু করো তোমরা যেটা লোকেরা আকর্ষিত হয়, এমন কিছু তোমরা করো, বা তোমার পার্টনার এমন কিছু করে, তোমরা যদি মেয়ে হয়ে থাকো, যেটা খুব সহজে অন্যরা অ্যাট্রাক্ট হয়। হ্যাঁ, এবং তার কিন্তু খুব খুব পাওয়ারফুল তার ব্যক্তিত্ব। The magician, একজন জাদুকর, একদম একজন জাদুকর কি না করতে পারে জাদুতে, সেরকম তার কোয়ালিটি আছে। কিন্তু সেখানে সেও খুব ইগোস্টিক, কিন্তু ম্যাজিশিয়ান ইগোস্টিক, ইগো নিয়ে সে প্রবল পরিমাণে ইগো এবং গম্ভীর মুখে বসে আছে। সে কোনো ম্যাজ, সে যদি পুরুষ হয়ে থাকে সে কোনো ম্যাজিক কোনো এ করতে পারে, কোনো রিচুয়াল করতে পারে, বা সে ম্যানিফেস্ট করতে পারে, সে ম্যানিফেস্ট করবে। তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে সে ম্যানিফেস্ট করে সে তোমার মানে তার লাইফে তোমাকে কিন্তু নেবে, কিন্তু যেছে এসে বলবে না, যাতে তুমি ছুটে যাও, এমন কিছু সে করতে পারবে, বিশেষ করে পুরুষ হয়ে থাকলে। এবং সেও ভাবে, তোমার পার্টনার যদি মেয়ে হয়ে থাকে সে ভাবে যে তুমি তোমাদের মধ্যে এমন কোনো গুপ্ত বিদ্যা বা জ্ঞান আছে যার সাহায্যে তুমি অন্যকে আকর্ষ আকর্ষিত করতে পারো এবং তুমি নিজে যেচে আসবে না, তোমার পার্টনারকে বাধ্য করবে যেতে, মানে যেচে আসার জন্য। এমন কোনো বিশেষ ক্ষমতা বা গুণাবলী তোমাদের আছে, তোমার পার্টনার খুব আকর্ষিত অনুভব করে। শুধু পার্টনার না, অনেকে আকর্ষিত আকর্ষণ অনুভব করে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে, সে রাত্রে তোমার তোমাকে প্রবল পরিমাণে মিস করে এবং সে তোমাকে ঘন্টার পর ঘন্টা বসে দেখতে চায়। যদি তোমার পার্টনার পুরুষ হয়ে থাকে, এখানে ঘন্টার পর ঘন্টা রাত জেগে তোমাকে দেখা, ভালো করে তোমাকে দেখতে চায় সে আর কি, খুঁটিয়ে খুঁটিয়ে রাত জেগে বসে। আর যদি ছেলে হয়ে থাকে, আর তোমার যদি তোমার যদি মেয়ে হয়ে থাকো, তোমার হ্যাঁ তোমার পার্টনার যদি ছেলে হয়ে থাকে তো এই জিনিসটা পাবে। আর তোমরা যদি ছেলে হয়ে থাকো, তোমার partner pentacles, four of pentacles, সে চায় তুমি তার উপর অধিকার ফলাও। হুম, তুমি বললে যে যেখানে জেনুইন ফিলিংসটা তোমরা কেউই বলছো না, সে চায় তুমি একটু গ্রাউন্ডেড হও। এই যে এত অহংকার, এত ইগো, তোমার এই জিনিসগুলোকে তোমার ত্যাগ করা দরকার। সে ভাবে যে একটুখানি এগুলো ত্যাগ করে, যে গম্ভীর, এই যে অহংকার, এটাকে তোমার ত্যাগ করা উচিত তোমার পার্টনার ভাবে। একটু তোমার তোমার তুমি গুণাবলী, তোমার মধ্যে অনেক রকম গুণ আছে, অনেক বহু গুণ, বিশেষ গুণের অধি মানে আর কি বিশেষ গুণের আর কি ক্ষমতা বা গুণের অধিকার অধিকারী তোমরা। কিন্তু তোমাদের একটাই বাজে জিনিস, সেটা হচ্ছে অহংকার। তোমাদের গ্রাউন্ডেড হওয়া দরকার। আর আর তুমি তাকে নিয়ে যে সিরিয়াস, সেটা কিন্তু তাকে মুখ ফুটে বলো। এবং সে আমি দেখতে পাচ্ছি ফোর অফ প্যান্টাকেলস, তো অধিকার ফলাও। সে চায় নর্মাল কাটে কয়েন কাপ ধরে আছে, সে চায় তুমি তাকে সম্পদের মতো আগলিয়ে রাখো। সে দামি একটা সম্পদ, তাকে তোমার দরকার আগলিয়ে রাখার, ছেড়ে রাখার না। সে চায় তুমি অধিকার ফলাও এবং সে কোনো সম্পদের থেকে কম না, তাকে যত্ন করো, অধিকার ফলাও। তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে, এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস, ঠিক আছে? আচ্ছা, ইনিশিয়াল দেখবো। এখানে আর একটা বটনা দেখছি, সেটা হচ্ছে সেভেন অফ ওয়ান্ডস। এখানে তোমার পার্টনার বলছে বাউন্ডারি ক্রস করো, নারী পুরুষ উভয় বাউন্ডারি মানে সীমিত না, আনলিমিটেড করো, যেটা করো আনলিমিটেড, ভেবে চিন্তে না, আনলিমিটেড করো।
আরম্ভ। ফার্স্ট নামের লেটার পি দিয়ে হতে পারে তোমার বা তার, জে দিয়ে, ইউ দিয়ে, এম দিয়ে, ই দিয়ে, এফ দিয়ে, ওয়াই। আচ্ছা, তোমাদের বয়স পঁচিশ বছর হতে পারে, বাষট্টি, কারো বাষট্টি বছর বয়স রিডিংটা দেখছেন বা দেখছো, আর ছাব্বিশ বছর বয়স হতে পারে, পঁচিশ তো বললাম, বত্রিশ বছর হতে পারে, পঁয়ত্রিশ বছর হতে পারে তোমার বা তোমার পার্টনারের। সতেরো বছরের কেউ রিডিংটা আর কি দেখছো, ষোলো সতেরো বছরের ছেলে মেয়ের রিডিংটা দেখছে আর কি দেখতে পাচ্ছি। আচ্ছা, পাঁচ তারিখ জন্ম হতে পারে তার বা তোমার, পাঁচ চোদ্দো তেইশ সাত, পঁচিশ তারিখে জন্ম হতে পারে, ষোলো তারিখ জন্ম হতে পারে তার বা তোমার, আর জুন মাসে জন্ম হতে পারে, ছ তারিখে হতে পারে, চব্বিশ তারিখে জন্ম হতে পারে, পনেরো তারিখে হতে পারে, দুই কুড়ি আঠেরো, আঠেরো এলাকার মধ্যে, আচ্ছা আঠেরো তারিখ, ন তারিখ, সাতাশ তারিখে হতে পারে, এগারো তারিখে হতে পারে জন্ম, এক আঠাশ, দশ তারিখে জন্ম হতে পারে তার, পাঁচ পাঁচ দুটো পাঁচ। মার্কিউরি খুব ভালো, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, খুব সুন্দর কথা বলে তোমার পার্টনার, বালক সুলভ আচরণ করে, নারী পুরুষ উভয়, খুব মিষ্টি হাসি তার, কথা বলা ধরন ধরন খুব ভালো। মার্কিউরি তো, মার্কিউরি বুধ খুব তার ইয়ে ভালো, বৌদ্ধিক স্তর খুব ভালো তার। সাত, কিছুটা হাইট, আচ্ছা তোমার পার্টনার হয়তো হাইট করার একটা ব্যাপার আছে, হয়তো কোনো কিছু সব কিছু লুকাবার একটা বিষয় আছে। সাত সাত সাত, এখানে দুটো সাত সাত সাত, কেতু, আচ্ছা একটা কেতু খুব বড়, আধ্যাত্মিক, আধ্যাত্মিক হতে পারে তোমার পার্টনার প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি, বা তোমরাও, সে বেশি বিশেষ করে পার্টনারের জন্য তো পার্টনার আধ্যাত্মিক হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। আচ্ছা তিন তারিখ, তিরিশ তারিখ, একুশ তারিখে জন্ম হতে পারে তোমার বা তোমার পার্টনার, একুশ, এখানে একুশ এসেছে, একুশ তারিখ। আচ্ছা কারো বয়স এখানে একুশ বছর হতে পারে। হুম, তিরিশ, বত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, এগুলো হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা। হুম, আর আচ্ছা এখান থেকে একটা মেসেজ নেব। ব্লু, ব্লু পড়ে আছে, ব্লু নিলাম, ব্লু মেসেজ, স্ক্রল, স্ক্রল পেরিয়ে যা, স্ক্রল।
হোলি লাভ। আচ্ছা, এটা হোলি লাভ, এটা তোমাদের হোলি লাভ মানে পবিত্র ভালোবাসা, পিওর লাভ কিন্তু এটা। তোমার পার্টনার কিন্তু তোমার হোলি লাভ, হ্যাঁ, এটা মাথায় রেখো। বা তোমাদের সম্পর্কের মধ্যে আরো ডিপ, মানে সম্পর্ক আরো গভীর হতে চলেছে আমি এখানে দেখতে পাচ্ছি। হোলি লাভ মানে পবিত্র ভালোবাসা, এবং ঈশ্বরের দেওয়া বলো, আল্লাহর দেওয়া বলো, এটা কিন্তু পবিত্র ভালোবাসা তোমাদের কিন্তু। হুম, এটা হোলি পবিত্র বা ট্রু লাভ, হুম, সত্যিকারে পবিত্র। হোলি বলতে পবিত্রকে বোঝায়, একদম পবিত্র নারী বা পুরুষ এবং পবিত্র ভালোবাসা কিন্তু। তো এটাকে হারাতে হারিও না, এটা তোমার হোলি লাভ। যেই ভালোবাসাটা খুঁজছিলে সেটাই কিন্তু এটা। বা হয়তো কারোর হয়তো নিউ, জানি না কেন আমার ইনটিউশন বলছে, কারোর লাইফ হয়তো নিউ লাভ আর কি আসতে চলেছে। আর একটা মেসেজ নেব, চলো পার্পেল নেবো, লাভ is purple, এটা আমার তরফ থেকে আমি নিলাম। আর কি মেসেজ আমি নিই এক্সট্রা? পার্পেল কালারটা আমার ভালো লাগে, আমার সবুজ ভালো লাগে। আচ্ছা, লিসেন ডিপলি, এখানে মেসেজ বলছে লিসেন ডিপলি, খুব গভীরভাবে মানে অন্তর দিয়ে ভাবো, দেখো ডিপভাবে, তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এটা তোমার সত্যিকারের ভালোবাসা কিন্তু। এবং গভীরভাবে চিন্তন করো, গভীরভাবে মন্থন করো, নিজের উত্তর নিজে পেয়ে যাবে, ঠিক আছে? মিলো না তুমকো হাম ঘবরাए, মিলো তো আঁখ ঝুকাए, हमें क्या हो गया है। টাটা। এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot চ্যানেলের সদস্য হয়ে যাও। আর কীরকম রিডিং চাও প্লিজ আমাকে জানিও কমেন্টে লিখে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি কিন্তু টাইম স্ট্যাম্প কমেন্টে দিয়ে রাখি, কিন্তু কেউ আবার জিজ্ঞেস করেন দিদি টাইম স্ট্যাম্প কোথায়, আমি প্রতিটা ভিডিওতে টাইম স্ট্যাম্প কমেন্টে দিয়ে দিই, ঠিক আছে? টাটা।